প্রথম রোজার দিন ইফতারি দিয়ুম। তো যে আঁরা যদি মানুষে টিয়া দি, আঁরা এহন ইফতারি খাই দিন তো। আঁরা যারা যারা টিয়া শরিক অই, টোটাল ন খাইয়ো এবং আঁরা বিবেচনা গরিয়েরে অতি দুস্থ, মানে আঁরা কমিটির বাদ দি এলাকার মধ্যে 20 হইতে 25 জন আঁরা কি দি? ইফতারি দিয়ে লাই। তো এই কমিটিত্তুন যার দিয়ে এই মানে এক্কান ফত গিয়ে, কিন্তু 11 সালর মধ্যে এই এখন যেভাবে দেয়, হ্যাঁ, দান সহাত গরে ইফতারি দেয়, এতে কিন্তু ন দেয়।
দান সহাত
এতে যারাত্তে খেয়াল আছে, খেয়াল থাকবে কিন্তু খেয়াল নদ্দু। আত্মীয় স্বজনরা দেয় না, মানুষ সন্দেহ। এইলে দিলে দিয়ে কিন্তু এইভাবে নদ্দু। তাই আঁরা প্রথম শুরু করছি, ফিরানাবির ভিতরে এত যেহেতু কমিটি নতুন অইয়ে, মানুষ যাতে কিছু হইতে ন পারে, আঁরা কি করছি, এইভাবে দিয়েছি। তো এইভাবে দিয়া গিয়ে অত অনেক সময় তখন দুর্ঘটনা অত গত বছর যেন দিয়া ন যায় বলে হয়। তইলে কিন্তু আগামী হইতে আঁরা যদি মরিও যাই, কিন্তু এই হাজটান আঁরা, হ্যাঁ, চালু রাখিত পারলে আঁরার লাই যারা নতুন প্রজন্ম দায়িত্ব যাইবো, যারা কমিটি চাইবো, বেক্কুন লাই, ইয়ান একটা ফেলাস পয়েন্ট থাকবো, আল্লাহ আঁরা ফিরানাবির আব্দুল কাদের উরুস করছি কিভাবে? কিন্তু আঁরা টিয়া শরিক অই আসা, কিন্তু ইয়ান আঁরা কিয়া ভোগ ন গরি, না, বন্ধ কাছে যারা, তারা গরিব মনে অই, যারা তো দুস্থ মনে অই, তারা আঁরা বিল গরি দিই। তইলে এবার আমি প্রকাশ গরিবার মতো অই যার, কারণ মানুষের লক্ষ লক্ষ টিয়া দিয়ে অলি আল্লাহর নাম উরুস গরে, কিন্তু দুর্ভাগ্যবশত বুকুত যাই পড়ে। যারা গরে তুলিয়ে তারাই খাইলা। এখন এলাকার মধ্যে কুড়িবে গরিব 20 কেজি গোস্ত দিয়ে এল্লে কিছু নোয়ার, 20 কেজি চইল দিয়ে এল্লেও নোয়ার। আঁরা যা অনুষ্ঠান করছি, কিন্তু আঁরা কি করছি? উগ্গো মানুষমূলক ঈদে মিলাদুন্নবী করছি, এরাও আছে, আপনারা দেখিবেন। আঁরা খাওয়াইলো, খাইলো, কিন্তু উগ্গো কি রাখি? অপশন রাখি, জানে দিনে 10ই পৌষর মধ্যে কি করছি? 20 জনরে খাতা কলম ব্যাগ দিয়া গিয়ে। তো অত অল্প, মানে 80-86 হাজার টিয়া খরচা করতুন, 10,000 টিয়া কি ব্যাগ দিয়ে মানুষরে দিয়া গিয়ে। তাহলে অন্তত আর 70,000 টিয়া খাইয়া লাগিয়ে, বেক্কুনে খাইয়া লাগিয়ে, কিন্তু ওই আছে। ইবা দেখার নাম আছে, কমিটির নাম আছে, একটা কিছু মানুষমূলক কাজ, অত এই জ্ঞান নাই যে ব্যাগ নাই দিলে কি না কি পাই। তাহলে আঁরা আরো যারা যদি কি অনুরোধ করি না কেন, কিন্তু আঁরা তো এইভাবে এই আঁরা নিজেরা খাইলেও অন্তত আঁরা কম খাই আর ত্যাগ করি না মাইনষে দেখি। আঁরার ধর্মর নাম তো ত্যাগ, অনর্থক আঁরার ধর্ম নাই, কিন্তু আঁরার ধর্মর নাম দিয়ে আঁরা কি করি এখন? দুনিয়ার অনর্থক ব্যাকিং করি। তোঁয়ারা বিবেচনা করলে দেখিবে, গরু গোস্ত নিজে ঘরত খাইবার লাই কিনি বুঝে 750, কিন্তু ওরসর লাই গরু কিন্তু কিনি বুঝে 1500 টিয়া, 1400 টিয়া, 1200 টিয়া। কারণ টিয়া তো বাজারর নামে দিয়ে। তো এইলে গোস্ত আবার কি করে, 4 দিন লাই বাইর করে রাখি দেয়। বা নিজেরার ভুগে, মানে আঁরা হাইম দে। এখন অন্তত অনুষ্ঠান কিভাবে অই যাইবো চিন্তা ন করে। যাক দিয়েন দেখতে লাগি, আর ফোন নম্বর কে কি বোধ করি লাভ নাই, কে নাম ন ধরে। তবে আঁরার তো মন মানসিকতা যেহেতু হক কমিটি, হক কাম চিন্তা করি, আঁরা মধ্যম দিয়ে বিশ্বাস করি, পরকালে যেন আঁরার এই সমগান অর্থগিন যেন বিফল ন যায়, যেন নষ্ট অই ন যায় গই, যেন আঁরার লাই নিখুঁতভাবে থাকে। এমন মানসিকতায় আঁরা যেন এই বছর যেহেতু বাঁচি আছি, যেহেতু দুনিয়া ইয়ান তো আখেরাতর বাজার, আর বাজার করতে মাসি বাজার এরা ফোঁসা গলা বা তলেত ভরি পাই দেনি যেকিন তারাই আর কিন্তু ফুসি যাবে। তো আরা যে যেদূর পারে তো শরীর গেলে যদি আরা 20 জন বলে হতা নয়, 40 জন দ, 50 জন দ, যত পারে পারে 20,000 দ খানাই আরা খাইম জন কেউ এর খানা খানা হইতো নো, কিছু হইতো নো। এখন যুগোপযোগী এলাকার মধ্যে মানব সেবামূলক কি দিলে ভালো হইব, এই অনুরোধ আরা এই কাঠামো মানে এই ড্রয়িং অনুরোধ আরা হতাহত হইবে। আর যদি আর গান কোরআন হাদিসের বাদ দিয়ে হয়, আর গান যদি হন্ডে অযুক্তি হয়, তাহলে ওনারা কোরআন হাদিসের মধ্যে আর খন্ডাই দিয়ে রে, তাহলে আর নগরল আর কান গরিব পারি। আর কথা একদূর সমাপ্ত করলাম, ওনারা ঘরোয়া ভাবে আলোচনা করি। আর আসসালামু আলাইকুম।